আমি একটা সন্ধ্যের জন্য বাচ্চাদের না টিফিন বানাবো সুজি দিয়ে। দেখতে থাকো বন্ধুরা, আমি গ্যাসে হাঁড়ি বসিয়ে দিয়েছি, সুজি এখানে নিয়ে নিয়েছি, সুজিটা আমি ভেজে নেব। সুজিটা বন্ধুরা আমি এমনি হালকা করে একটু ভেজে নেব, লাল করবো না, সাদা ভাবেই থাকবে। অল্প করে বন্ধুরা দেখো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি, অল্প অল্প করে পানি দিয়ে নাড়বো বন্ধুরা। সুজিটা আমার ঠান্ডা হয়ে গেছে, এবার এর মধ্যে চিনি গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এটাকে ভালো করে এবারে ছেনে নেবো। এটাকে ভালো করে ছেনে নিচ্ছি, ভালো করে নিয়ে দুটো গোলা কেটে নিচ্ছি। এবারে এটাকে আমি রুটির মতন বেলে নিচ্ছি। দেখো বন্ধুরা, দুটো একটু ময়দা দিয়ে ভালো করে বেলে নেবো রুটির মতন। বন্ধুরা এটা পাতলা খুব একটা হবে না। বন্ধুরা এভাবে কেটে নেবো।
ঠিক আছে বন্ধুরা, এভাবে সব আমি কেটে নিচ্ছি, লেচি কেটে নিয়েছি। এবারে আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো তেলটা আমার গরম হয়ে এসেছে, আমি এগুলো এবারে এক একে ছেড়ে দিচ্ছি সব বন্ধুরা। দেখো এভাবে বাচ্চাদের ঝটপট বাড়িতে কিছু না থাকলে যদি অল্প সুজি থাকে এরকম বাচ্চাদের নাস্তা তৈরি করে দেবে বন্ধুরা। দেখবে বাচ্চারা খুশি হয়ে যাবে, জিনিসটাও খেতে মজা লাগে। দেখেছো বন্ধুরা, এভাবে সব লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, সুজি দিয়ে আমার সুজির নাস্তা তৈরি হয়ে গেছে বন্ধুরা। সন্ধ্যের সময় বাচ্চাদের এরকম তৈরি করে দিলে ওরা নাস্তা দারুণ লাগে খেতে বাচ্চাদেরও। এভাবে বাচ্চাদের বানিয়ে দেবে বাড়িতে বন্ধুরা। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।